আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে আমি বাজার থেকে মুরগির মাংস আনলাম, চিকেন। এই যে দেখেন, এটারে কুইটা রেডি করে রাখছে। তার পাশাপাশি নুসরাতে এই যে এখানে দেখেন ঝালমুড়ি বানানোর জন্য সবকিছু রেডি করতেছে। এখানে কি কি নিছো বলো? এখানে আছে চানাচুর, এই যে সুস্বাদু চানাচুর বাদাম দিয়ে। আমি এখানে কি কি নিছো বললাম না যে? এখানে নিচে আসলে ও ক্যামেরার সামনে আসতেছে না আর কথাও বলতেছে না, লজ্জা পায়। এখানে নিচে টমেটো নিচে, কাঁচামরিচ নিচে, ধনিয়া পাতা নিচে, তারপরে নিচে পেঁয়াজ, তারপরে চানাচুরের ভর্তা বানাইবা না? মাশাল্লাহ, খুব ভালো। এই যে এটা মুড়ি, এইটা দেশা মুড়ি, এটা হাতের ভাজা মুড়ি। তারপরে এখানে এই যে ডাল রান্না হইতেছে, ডাল, সুস্বাদু ডাল। তার পাশাপাশি ভাত আছে। ভাতের পাশাপাশি এই যে আছে এখানে ইলিশ মাছ দিয়া বেগুন আলু দিয়ে রান্না করা।
এটা কই দেবে না, আমার শ্বশুর টাইম লাগবে।
এখানে আছে, এখানে কি এটা সম্ভবত এখানে মুরগির মাংস, মুরগির মাংস আলু দিয়ে।
মুরগি মুরগি
দেখেন কালারটা এত সুন্দর কালার হয়েছে, আমার মন চাইতেছে এখনই আমি খেয়ে ফেলি।
কম বলে শাড়ি অসুস্থ ভালো।
তো দর্শক, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়েন। আম্মু, তোমার কি ঝালমুড়ি বানানো হয়ে গেছে? আমরা কি খেতে পারবো? হ্যাঁ, এইখানে শারমিনে মুড়িটারে লাইরা নিতেছে। এখানে কিছু ফালাইতেছো নাকি লাইরা?
একটু ভালো থাকে এই জন্য একটু চাইলে নিতেছি, কনফার্ম হওয়া ভালো, নাহলে এত কিছু দিয়ে নষ্ট করে তো লাভ নেই, খাওয়ার সময় যে ভালো ভালো লাগে।
ঠিক আছে, তোমার কথা ঠিক আছে। ও এখানে এই যে ডাইলারে বাগার দিব, সেই জন্য এই যে পেঁয়াজ গুলারে বাইজা নিতেছে, পেঁয়াজ রসুন।
আর
তো অবশেষে ঝালমুড়ি তৈরি হয়ে গেল, এখন আমরা সবাই মিলে মজা করে খাবো।
আমাকে দেখাইতে না।
দেখেন দর্শক, একটা জিনিস কি, আমি এক বস্তা আলু আনছি, খাইতে খাইতে অবশেষে এই আলুগুলো আছে, এগুলো শেষ হয়ে যাবে ইনশাল্লাহ। তবে আলুগুলা গাছ হয়ে গেছে।
মানুষ তিনজন তো।
এই যে সোহেলদা গেটেস লাগানি খাইতেছে।
সকালে সকালে নাকি?
এগুলো আমার জন্য আনছো? আম্মু, তুমি যে ঝালমুড়িটা বানাইলা, তো ঝালমুড়িটা তো আমি এখনো খাইয়া দেখি নাই, তো ঝালমুড়িটা কিরকম হয়েছে? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। তুমি হাতে মেহেদি দিছো? মাশাআল্লাহ, খুবই সুন্দর হয়েছে তোমার হাতের মেহেদি।
সো আমাদের সোহেলদা গেটুস লাগানি এখন কদুর শাকগুলা কাইটে নিতেছে। হ্যাঁ, কচি কচি ছায়া কাটবা, ঠিক আছে? হ্যাঁ, আস্তে আস্তে বের করো। হ্যাঁ ঠিক আছে, ওইখানে রাখো, নিচে রাখো। হ্যাঁ হ্যাঁ, এখান থেকে কাটো, এখান থেকে কাটো। আইয়া, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ নাও নাও, ওই এই আগাটা নাও, ওই যে লাউ যেটা আছে এটা থাক, এটা হইব না, এটা মইরা যায়। তো এখানে সোহেলের গেটুস লাগানির এই যে মই দিয়ে দিছি, মই দেওয়ার পরে এখন উপরের যে কচি শাকগুলো আছে এগুলো বাইরে নিতেছে। তার পাশাপাশি যে মালটাও খুব ভালো একটা কালার চলে আসলো। হ্যাঁ, যতটুকু পারো এতটুকু নাও, বেশি আর নেওয়া লাগবে না। আস্তে আস্তে আমার কাছে দাও। হ্যাঁ, মইটা ভালো করে বসিয়ে নাও। হ্যাঁ দাও, এবার উপরে ওঠো। এইটা হইলো যে ওই শাক, পাটের শাকের বিচি, তার পাশাপাশি আছে লেবু। দাও সোহেল, আমার হাতে দাও, আমার হাতে দাও, নিচে নিচে ফালায় না, আমার হাতে দাও। হ্যাঁ, তুমি যতটুকু পারো এতটুকু নাও, ঠিক আছে? আস্তে আস্তে নাও, ব্যথা পাইও না সোহেল। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। আমাদের অনেকগুলা লাউ শাক হয়ে গেছে, এগুলা এখন আজকে মজা করে রেসিপি করা হবে। তো আপনারা দেখতে থাকুন দর্শক, ভালো ইনশাল্লাহ লাগবে। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হ্যাঁ তুমি আস্তে আস্তে নামো, আস্তে আস্তে নামো। নামে এটা কাইটা ভালো, এটা কাইটা ভালো। এখন শাক কাটা শেষ, সোহেলে এখন শাকগুলা নিয়ে ঘরে চলে যাইতেছে। একটা জিনিস কি দর্শক দেখেন, একসাথে তিনটা ফুল ফুইটা রয়েছে, আর এত পরিমাণে গাছটার থেকে ফুল হয় মানে বলার বাইরে, প্রচুর পরিমাণ ফুল হয় গাছের থেকে, যেরকম হয় এরকম আবার জয়রা যায়। এই যে সোহেলে এখন এই শাক কাইটা ক্লান্ত হয়ে গেল, এই ক্লান্ত হয়ে এখন এই যে একটু শুইছে, শুয়া বক্স নিছে, নেওয়ার পরে মোবাইলটা টিপতেছে আর কি। এই এতটা পরিমাণ লাউর শাক, কচি লাউর শাক, আমার মন চাইতেছে এখন এগুলো কাঁচা খেয়ে ফেলি, এতটা ভালো লাগে কচি লাউর শাক। তো তার পাশাপাশি এখানে মুরগির রান্না, মুরগিগুলো রান্না করতেছে, সেরকম একটা কালার আসছে। এখানে এই মোটা ডালটা দিয়া লাউর শাক দিয়া রান্না করা হবে সুস্বাদুভাবে, আপনাদেরকে দেখাবো দর্শক।
অবশেষে আমাদের ডাল দিয়া কদুর শাক রান্না কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মজা করে খাবো। দর্শক আপনারা খাবেন নাকি? তার পাশাপাশি আছে ভাত। আমার কলিজার ভাইরা বোনেরা, তোমরা কেমন আছো? সবাই ভালো আছো? তার পাশাপাশি আমাদের মুরগির মাংসটা রান্না করা কমপ্লিট হয়ে গেল। তো আমি আমার ভিডিওতে প্রত্যেকটা ভিডিওতে একই কথা বলি, আমার ভিডিওটা আপনারা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে শেয়ার করে আমার পাশে থাকবেন। আমি গরিব দুঃখী মানুষের নিয়ে কাজ করতে চাই। আপনারা যদি আমারে ভালোবাসেন তাহলে আমি অনেক দূর এগিয়ে যেতে পারবো। এখানে অন্য কিছু রান্না করার জন্য এখানে এই যে পেঁয়াজ রসুন এগুলারে কাইটে নিচে এগুলো ব্লেন্ডার করা হবে। এখানে আছে আদা। আমার ভিডিওটা যদি ভালো লাগে থাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আপনারা যদি আমাকে ভালো না বাসেন, সাবস্ক্রাইব না করেন, তাহলে আমি সামনের দিনগুলো আমি আগিয়ে যেতে পারবো না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।